গোপালগঞ্জের রাজনীতিতে ফের উত্তাল বিতর্ক। একটি পক্ষ প্রচার করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাকি গোপালগঞ্জে কোনোদিন সমাবেশ করতে পারেননি। অন্যদিকে মাঠের বাস্তবতা বলছে সম্পূর্ণ ভিন্ন ইতিহাস। সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে প্রাণঘাতী সংঘর্ষ এবং পাঁচজনের মৃত্যু রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। ঠিক এই প্রেক্ষাপটেই স্মরণ করা হচ্ছে এক ভিন্ন বাস্তবতা। একসময় এই গোপালগঞ্জেই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুবার সফর করেছেন, করেছেন বিশাল সমাবেশ। ফেসবুকে সম্প্রতি ছড়ানো হচ্ছে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান নাকি গোপালগঞ্জে সমাবেশ করতে পারেননি। কেউ কেউ বলছেন আজ যারা গোপালগঞ্জে সভা করছে তারাই নাকি ইতিহাস গড়েছে। বিশ্লেষকদের মতে এই মনগড়া ইতিহাসের উদ্দেশ্য স্পষ্ট, জিয়াউর রহমানকে খাটো করা এবং একটি নির্দিষ্ট রাজনীতিকে অতীত শূন্য প্রতিষ্ঠা দেওয়া। স্থানীয় প্রবীণ রাজনীতিক ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, উনিশশো আটাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাটিকামারি বাজারের মাঠে এক বিশাল সমাবেশ করেন। জনশ্রুতি অনুযায়ী সেদিন এত মানুষ এসেছিল যে মাঠ তো বটেই, চারপাশের গাছ, দোকানের টিনের চাল সবই দর্শকে ভরে গিয়েছিল। তিনি সমাবেশে তার বক্তব্য শেষে মঞ্চ থেকে নেমে জনতার মধ্যে দিয়ে হেঁটে দুই হাত ছড়িয়ে হ্যান্ডশেক করতে করতে এগিয়ে গিয়ে তার জিপে ওঠেন। সেদিন তাকে গোপালগঞ্জের মহারাজপুরের দই দিয়ে আপ্যায়ন করা হয়েছিল। জিয়াউর রহমান মহারাজপুরের দইয়ের ভূয়সী প্রশংসা করেছিলেন। উনিশশো আশি সালের একুশ ফেব্রুয়ারিও জিয়া গিয়েছিলেন গোপালগঞ্জের কাশিয়ানীর সাতপাড়ায়, যেখানে তিনি নিরক্ষরতা দূরীকরণ কর্মসূচির উদ্বোধন করেন। এছাড়া রামদিয়া এসকে কলেজ মাঠে করা আরেকটি সমাবেশে তিনি এক লাখ টাকা অনুদান এবং একটি সাদাকালো টিভি দেন। একবার গোপালগঞ্জ শহরে গেলে আওয়ামী লীগের নেতারা বিক্ষোভ করলেও সেদিন হামলা বা রক্তক্ষয় হয়নি। প্রেসিডেন্ট জিয়া ধৈর্য সহকারে তাদের কথা শুনেন ও সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সেনাবাহিনী ও প্রশাসন সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছিল। আজকের গোপালগঞ্জে রাজনৈতিক বৈচিত্র্যের জায়গা যেন ক্রমশ সংকুচিত। সাম্প্রতিক সহিংসতায় পাঁচজন নিহত হয়েছেন, কারো ময়নাতদন্ত হয়নি। বিশ্লেষকরা বিস্মিত, এক সাধারণ জেলায় এত আগ্নেয়াস্ত্র কিভাবে ছড়িয়ে পড়ল? স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী স্বীকার করেছেন, গোয়েন্দা সংস্থার পূর্বাভাস সত্ত্বেও এমন সহিংসতা ঠেকানো যায়নি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যারা বলেন জিয়া কখনো গোপালগঞ্জে সমাবেশ করতে পারেননি, তাদের বক্তব্য তথ্যগতভাবে বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত। Ziaur Rahman বারবার সেখানে গিয়েছেন, রাষ্ট্রীয় কর্মসূচি পালন করেছেন, সাধারণ মানুষের কাছ থেকে বিপুল ভালোবাসা পেয়েছেন। এমনকি গোপালগঞ্জের মতো একটি ঐতিহাসিক এলাকায় বিএনপির উত্থান, স্থানীয় জনপ্রিয়তা এবং প্রশাসনিক স্বীকৃতিরও প্রমাণ পাওয়া যায় ওই সময়ের নথিপত্র ও জনস্মৃতিতে। আজ যারা গোপালগঞ্জে মরণঘাতী অস্ত্র নিয়ে রাজনৈতিক কর্মসূচি প্রতিহত করতে নামছেন, তারা কিভাবে নিজেদের উত্তরাধিকার ঘোষণা করেন? আর তারা ঠিক কার ইতিহাস মুছে দিয়ে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করতে চাইছেন? News desk, Dhaka Express.